দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সরাসরি কাঁচা দুধ থেকে প্লাস্টিকের বোতল দিয়ে খুব সহজেই বাটার তৈরি এবং সেই বাটার থেকে ঘি তৈরি দেখাবো। ভেজালের ভিড়ে খুব সহজেই বাসায় কিভাবে ঘি তৈরি করা যায় সেটাই আমাদের আজকের প্রচেষ্টা। প্রথমে আমাদের অবশ্যই খাঁটি গাভীর দুধ সংগ্রহ করতে হবে। বাজার থেকে প্যাকেটজাত তরল দুধ হলে হবে না, কারণ সেটা আগের থেকেই ফ্যাটটা বের করে নেওয়া হয়। এরপর আমরা এই দুধটাকে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপরে বের করব। আমরা আগেই রেখে দিয়েছিলাম, এখন আমরা বের করে নিয়েছি। আর এই দুধ থেকে বাটার বের করার জন্য আমাদের এরকম একটা খালি বোতল লাগবে। এবার আমরা এই খালি বোতলের অর্ধেক পরিমাণ দুধ নিয়ে নেব এবং বাকি অর্ধেক আমরা খালি রাখব। এখন আমরা অর্ধেক কেন খালি রাখলাম? আসলে আমরা বোতলটাকে ঝাঁকাবো এবং এই ঝাঁকুনির মাধ্যমেই আমাদের দুধের বাটারটা বের হবে এই কাঁচা দুধ থেকে। দেখুন, আমরা এখন এই যে ঝাঁকানো শুরু করলাম। এটাই মূলত মেন কাজ, দুধ থেকে ফ্যাট বের করার। আপনারা ব্লেন্ডারের মাধ্যমেও করতে পারেন, তবে সবার ঘরে ব্লেন্ডার থাকে না বিধায় আমরা সহজে বোতল ঝাঁকিয়ে কিভাবে করা যায় সেটা দেখাচ্ছি। এটা ঝাঁকাতে প্রায় অনেক সময় লাগবে। দুই লিটার দুধ ঝাঁকাতে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ধাপে ধাপে করব আমরা। দেখুন কি সুন্দর বাটার উঠেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিতরে। এইভাবে আমরা এখন বাদবাকিটা ঝাঁকিয়ে নেব, তবে তার আগে এই দুধটাকে আমরা ছেঁকে নিচ্ছি। দেখুন কি পরিমাণ বাটার বের হয়েছে।
দেখুন, সামান্য একটু দুধ ঝাঁকিয়ে আমরা কি পরিমাণ বাটার বের করেছি। এবার আস্তে আস্তে আমরা বাকিগুলাকেও বের করে নেব। এখন আপনারা দর্শকবৃন্দ বলতে পারেন যে আমরা যে দুধ থেকে বাটার বের করে নিলাম এই দুধটা আর খাওয়া যাবে কিনা। অবশ্যই এই দুধটা খাওয়া যাবে, এটা মোটেও নষ্ট হয়নি। আমরা সাধারণত বাজার থেকে যে বিভিন্ন প্যাকেটজাত তরল দুধ কিনে থাকি সেখানে আগেই মেশিনের মাধ্যমে ফ্যাটটাকে বের করে নেওয়া হয়। আমরা আরও একটু দুধ ঝাঁকিয়ে নিয়েছি, আমরা বাটারটা বের করে নেই। আমরা এখন এভাবে বাদবাকি দুধের বাটারটা বের করে নিচ্ছি। আমরা দুই লিটার দুধ থেকে এতটুকু পরিমাণ বাটার বের করতে পেরেছি। এবার আমরা এই বাটারগুলোকে ঠান্ডা পানিতে ধুয়ে নেব এবং এরপরে বিশ থেকে পঁচিশ মিনিট আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব এই বাটারটা সেট হওয়ার জন্য। আসুন এবার আমরা এটা ধুয়ে নেই। অবশ্যই ঠান্ডা পানিতে ধুতে হবে। ধুয়ে নেওয়ার পর এর ভিতরে যে পানিটুক সেটা আমরা চিপে ফেলে দেব, কারণ পানি থাকলে পারফেক্ট ঘি হবে না। এছাড়াও বোতলে যখন আপনারা ঝাঁকাবেন সেটা অবশ্যই পারফেক্ট ঝাঁকি হতে হবে। একটু বেশি সময় নিয়ে ঝাঁকালে বেশি পরিমাণ দুধের ফ্যাট বের করা যাবে এবং অনেক পরিমাণ ঘিটা হবে এবং সুন্দর ঘি হবে।
আমরা ধুয়ে নেওয়ার পর পানিটাকে ফেলে দিলাম। এবার আমরা এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বিশ পঁচিশ মিনিট পরে আসলাম, দেখুন এটা সেট হয়ে গিয়েছে। এখানে দুই লিটার পরিমাণ দুধের বাটার হয়েছে। এছাড়াও আমাদের কাছে এর আগে আরও দুই লিটার পরিমাণ দুধের বাটার ছিল। এই মোট আমরা চার লিটার দুধ থেকে যে বাটারটা বের করেছি সেটা দিয়েই আজকে আমরা ঘি বানাবো। দেখি কি পরিমাণ ঘি হয়। আমরা চুলাটা জ্বালিয়ে নিলাম। এবার আমরা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমরা চুলার ভিতরে বাটারগুলোকে দিয়ে দেব। তবে চুলার আঁচটা খুবই অল্প পরিমাণে রাখতে হবে, কারণ আঁচ বেশি হলে আপনার ঘিটা পুড়ে যাবে। খুবই অল্প আঁচে করতে হবে। দেখুন ফেনা ওঠা শুরু হয়ে গেছে, একটু একটু করে এই বাটার থেকে তেল বের হচ্ছে। ঘিয়ের পুষ্টিগুণের জন্যই একে বলা হয় সুপার ফুড। দুধ থেকে তৈরি বলে এতে থাকে ফ্যাট দ্রবণীয় ভিটামিন ডি, কে, ই এবং এ সহ দুধের সকল পুষ্টিগুণ। ঘি আমাদের শরীরে অন্যান্য খাবার থেকে মিনারেলস ও ভিটামিন শোষণে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ঘি খেলে স্বাস্থ্য বাড়ে, এটা একদম ভুল ধারণা, কারণ ঘি খেলে ওজন হ্রাস পায়, ঘি খেলে বদহজম শক্তি বাড়ে, হাড়ের গঠনে সহায়তা করে, কারণ ঘিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ক্যালসিয়াম পাওয়া যায়। হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুল ভালো রাখে। তবে অবশ্যই ঘি পরিমিত মাত্রায় খেতে হবে। দেখুন বাটারগুলো আস্তে আস্তে কি সুন্দর গলে যাচ্ছে এবং খুবই অল্প আঁচে আমরা জাল দিচ্ছি। দেখুন বোঝা যাচ্ছে একটু একটু করে ঘি তৈরি হচ্ছে, এর ভিতরে বাটারের তেলগুলো উঠতেছে।
দেখুন, আমাদের ছোট একটি কড়াই প্রায় ভরে গেছে, ফেনা উঠতেছে। এটা তৈরি করতে পাঁচ থেকে দশ মিনিট অল্প আছে চুলায় বসিয়ে রাখতে হয় এবং আস্তে আস্তে তৈরি হয়। দর্শকবৃন্দ, আমাদের খাঁটি গাওয়া ঘি তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে খুব সহজে বাসায় ঘি তৈরি করতে পারেন এবং কেমন হলো তা আমাদের কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের নতুন নতুন আরও রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে থেকে আর আপনাদের বাজার থেকে বেশি দাম দিয়ে দুই নম্বর ঘি খেতে হবে না, আপনারা বাসায় নিজেরাই ঘি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সকলকেই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমাদের ঘিটা একদম পারফেক্ট ঘি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে আমরা ছাঁকুনি দিয়ে ঘিটাকে ছেঁকে নেব। আমাদের ঘিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এই জারে ঘিটা ছেঁকে নেব। আমরা একটা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে ক্ষুদ্র কণাগুলা এর ভিতরে না চলে যায়।
আমাদের ঘিটা ছেঁকে নেওয়া শেষ। এবার দেখুন, এটা একটা হাফ কেজি পরিমাণ ঘি আটার জার। তো এখানে আমাদের অর্ধেকের বেশি হয়েছে, একদম খাঁটি গাওয়া ঘি। আশেপাশে এর ঘ্রাণ ছড়িয়ে গেছে। আপনারা অবশ্যই এটা করে খাবেন দর্শকবৃন্দ, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।